আসসালামু আলাইকুম। আমরা এখন আছি উত্তর হামসাদি, উত্তর হামসাদি
জিজ্ঞাসা কোন
বেরিতে আছি আমরা। হ্যাঁ, খুব সুন্দর আশেপাশে গাছপালাগুলো সবুজ শ্যামল পরিষ্কার। পাশে একটা বড় দিঘি, এখানে মানুষ মাছ চাষ করে।
দেখেন।
আর আমাদের সাথে আছে আমাদের মাওলানা বোরহানউদ্দিন সাহেব। আমরা যাচ্ছি এখন বেরিয়ে দেখতে বের হয়েছি। ওই যে একটা পাখি উড়াল দিচ্ছে, সুন্দর একটা পাখি। এখানে অনেক ধরনের পাখি থাকে, হয়তো রাত্রেবেলা হিংস্র কিছু থাকে, যেহেতু এখন নয়। মানুষের কোলাহল খুব কম, একদম নিরিবিলি স্থানগুলো খুব সুন্দর মাশাআল্লাহ। আল্লাহ দেওয়া সৃষ্টি, না দেখলে হয়তো বুঝবেন না। দারুণ মাশাআল্লাহ। যে খেজুর গাছ আছে এদের সামনে এগুলা রস সংগ্রহ করবে। অসংখ্য ফল ফলাদি গাছ আছে। আল্লাহ তাআলা নেয়ামত বড় অপরিসীম, সুবহানাল্লাহ। এই যে আশেপাশে আমরা যে খালগুলো দেখতে পাচ্ছি এগুলাতে আসলে বিভিন্ন সিজন মানুষ মাছ চাষ করে। এমনকি যে গাছগুলো, এই গাছগুলোতে হয় কি যে মানুষ লিজ নেয়, যেমন পাঁচ বছর দশ বছরের জন্য সরকার থেকে কিছু দেয়, টাকা দিয়ে নেয়, তারপর গাছ রোপণ করে যেগুলো, তারপর এগুলো যখন বড় হয় তখন একটা সময় বিক্রি করে ফেলায়। যে তেঁতুল গাছ আছে, তেঁতুল গাছ আছে ঠিক, কিন্তু কোন তেঁতুল নাই।
কাল যে সাকিব আর তুলেছিল এই।
কালকে কেন আল্লাহ তাআলা অপরিসীম। আমরা একটা কম্পাস নিয়ে বের হয়েছি। এই জিনিসটা আমাদেরকে দিক নির্দেশনা দেয়। দেখুন আমরা এখন আছি একদম বরাবর, দেখা যাচ্ছে কিনা জানি না, একদম বরাবর আছে, সোজা বরাবর। আমরা যাচ্ছি সামনে দিক অজানা নির্দেশনে, জানি না কোন দিকে যে উঠমুখ হাঁটতেছি। এই সৌন্দর্য, অনেক দিনের শখ ছিল যে বেরিয়ে দেখবো। পাশে বিভিন্ন মানুষ আছে, ট্রাক্টর দিয়ে ধান চাষ। কিছুদিন আগে যখন বন্যা হয়েছিল তখন একদম পানি একদম বসেছিল। এই বেড়িটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে কি, বিভিন্ন সময় আগে এইসব অঞ্চলে বন্যা হতো, এখন হয় কি এখন আর ওই পানিটা থাকে না। খুব সুন্দর জায়গাগুলো দেখুন, মন ভরে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা দেখে নির্দেশনা না দেখলে আসলে পাওয়া সম্ভব না। আসলে কতটা সুন্দর জিনিসগুলো আর কি। এখানে মানুষ এখন শাকসবজি চাষ করছে, বিশাল বড়, পুরোটা খান খান, একদম আশেপাশে কিছু নেই। এই যে আমরা একটা কম্পাস নিয়ে বের হয়েছি, এই কম্পাসটা আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে, আমরা ওটার সাথে সামনে দিকে আগাচ্ছি। হ্যাঁ, এটাই আসলে মূল কারণ, উদ্দেশ্য।
যাচ্ছি সামনের দিক বিদিক, চারোদিকে সুন্দর ফসল ফলাদি। আল্লাহ তাআলা কি অস্বরূপ নেয়ামত দিয়ে রেখেছে। তো এখানে না অসংখ্য জায়গা আছে, অসংখ্য জমি আছে যেখানে এগুলো অভাব নেই। ওই দেখা যাচ্ছে কৃষকরা মাঠ ঘাট সাফ করতেছে, নতুন ফসল রোপণ করবে। এই বন্যা তো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই, যাক বিপদ তো আসলে মানুষে বলে আসে না। বিভিন্ন ধরনের গাছ আছে এখানে দেখতে পাচ্ছি। এখানে হয় কি অনেক ধরনের ওষুধি গাছ জন্মায়, তবে ওই যে অনেক সময় কাঠুরিরা বিক্রি করে ফেলায়, সবগুলো গাছ কেটে নেয়, এই কারণে কোনো গাছ আর থাকে না, আবার নতুন করে জন্মায়, কিছুদিন পর আবার কাটবে, এভাবে চলে এর আশেপাশ। খুব সুন্দর দেখা যাচ্ছে কিনা জানি না, একদম সুন্দর সুচালো। যতদূর থেকে আসছে ওইদিকে আছে, পিছনে আছে, সামনে আছে, একদম সরু। শুধু মানুষ হাঁটার মতো কিছু রাস্তা আছে, আর ছাড়া আর কিছুই নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিছু খেজুর গাছ দেখা যাচ্ছে।